এফ সমান 1/t, V সমান এফ ল্যামডা প্রতিপাদন করো, এরকম একটা প্রশ্ন। অর্থাৎ এফ সমান 1/t এটার প্রতিপাদন, এটা খ নাম্বারের জন্য আসতে পারে। ভি সমান এফ ল্যামডা এটা কখনো গ নাম্বারের জন্য আসে। আবার ভি সমান এফ ল্যামডা এই সূত্র দ্বারাই আমরা এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। তাহলে আমরা দেখি, এখন খেয়াল করো, প্রথমটা আমরা প্রতিপাদনে আসি যে এফ সমান 1/t। এফটা কি? এফটা হলো কম্পাঙ্ক, টি হলো পর্যায়কাল। টি হলো পর্যায়কাল, এটা আমরা জানি যে টি দ্বারা পর্যায়কালকে প্রকাশ করছে, এফ দ্বারা কম্পাঙ্ককে প্রকাশ করছে। একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে। এই কথাটা যদি আমরা লিখি একটি, তাহলে আমরা কি পাইতেছি যে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে, ইহাকে টি দ্বারা প্রকাশ করা হয়। আমি এটা লিখলাম। আরেকটা হলো কি কম্পাঙ্ক, আমি কম্পাঙ্কের সংজ্ঞাটাও লিখে ফেলি। তাহলে আমরা কি পাইতেছি, আরেকটা খেয়াল করো যে এক সেকেন্ডে যে কয়টি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয় তাকে কম্পাঙ্ক বলে। এক সেকেন্ডে যে কয়টি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয় তাকে কম্পাঙ্ক বলে, ইহাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করতে আমার প্রতিপাদন হলো এফ সমান 1/t। একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে তাকে পর্যায়কাল, ইহাকে টি দ্বারা প্রকাশ করা হয়। আর এক সেকেন্ডে যে কয়টি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয় তাকে বলা হয় কম্পাঙ্ক, ইহাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যদি আমরা লিখি যে টি সেকেন্ডে সম্পূর্ণ হয়, টি সেকেন্ডে সম্পূর্ণ হয় একটি স্পন্দন, ধরি টি সেকেন্ড সময়ে, টি সেকেন্ড সময়ে সম্পন্ন হয় একটি স্পন্দন। তাহলে এক সেকেন্ড সময়ে সম্পন্ন হয় 1/t এতটি স্পন্দন। আমি কি জানি যে এক সেকেন্ডে যে কয়টি স্পন্দন হয় তা হলো কম্পাঙ্ক। আমরা কি পাইছি যে টি সেকেন্ডে সম্পূর্ণ একটি স্পন্দন, তাহলে এক সেকেন্ডে কত? 1/t। তাহলে এক সেকেন্ডে যে কয়টি স্পন্দন সম্পূর্ণ হয় তা কম্পাঙ্ক। তাহলে এক সেকেন্ডে সম্পূর্ণ হলো 1/t, তাহলে 1/t কম্পাঙ্ক, কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সংজ্ঞানুসারে আমরা লিখতে পারি, সংজ্ঞানুসারে আমরা কি লিখতে পারি? এফ সমান 1/t, কারণ এক সেকেন্ডে সম্পূর্ণ হয় 1/t টি স্পন্দন, আর এক সেকেন্ডে যে স্পন্দন সম্পূর্ণ হয় আমরা জানি যে এক সেকেন্ডে যে পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হয় তাকে কম্পাঙ্ক বলে। তাহলে কম্পাঙ্ক সমান তাহলে আমরা 1/t, এটি তোমরা লক্ষ্য করো এফ সমান 1/t এর প্রতিপাদন। এখন আসো ভি সমান এফ ল্যামডা, এখানে ভি আছে, এফ আছে, ল্যামডা আছে। এই যে এফ সমান 1/t, এটা তোমরা মনে রাখবা। খেয়াল করো কি আছে, ভি সমান এফ ল্যামডা, এখানে ভি কি তরঙ্গ বেগ, এফ হলো কম্পাঙ্ক আর ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য, এটা তোমরা জানো।
আমরা তাহলে কি পাইতেছি? তরঙ্গ বেগ কি? এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে, ইহাকে ভি দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আমরা ভি সমান এফ ল্যামডা প্রতিপাদন করতে গেলে আমরা কি জানি? তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ, ভিটা হলো তরঙ্গ বেগ, এফ হলো কম্পাঙ্ক আর ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে, তরঙ্গ বেগ কাকে বলে? যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ বেগের মধ্যে সম্পর্ক আমি বের করব, এই ক্ষেত্রে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে ওই সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে, ইহাকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। আবার তরঙ্গ বেগ কি? এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে, ইহাকে ভি দ্বারা প্রকাশ করা হয়। এখন খেয়াল করো, ধরি টি সময়ে তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব, ধরি টি সময়ে তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব, তাহলে এক সময়ে অর্থাৎ এক সেকেন্ডে, টি সময় না লিখে আমরা টি সেকেন্ডে লিখি, টি সেকেন্ডে তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব, তাহলে এক সেকেন্ডে তরঙ্গ অতিক্রম করে ল্যামডা বাই টি, এত দূরত্ব। এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলে? তরঙ্গ বেগ। তুমি সংজ্ঞানুসারে কি পাইতেছি? এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে। এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করলে কত? Lambda by T. তাহলে সংজ্ঞানুসারে আমরা লিখতে পারি, সংজ্ঞানুসারে আমরা লিখতে পারি এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে এই যে ল্যামডা বাই টি, এটাই হলো তরঙ্গ বেগ ভি এর সমান। তাহলে ভি সমান ল্যামডা বাই টি। তাহলে ভি সমান এই যে টি নিচে আছে, এটা আমরা যদি নিচে থাকে ওয়ান বাই টি লিখতে পারি ইন্টু ল্যামডা। আমরা কি জানি? সুতরাং ভি, আমরা একটা জিনিস জানি, আমরা জানি এফ সমান আবার ওয়ান বাই টি, এটা আমরা আগে প্রতিপাদন করে ফেলেছি। তাহলে ওয়ান বাই টি সমান এফ, এই যে ওয়ান বাই টি সমান এফ, তাহলে ভি সমান এফ ল্যামডা, আমার এটা প্রতিপাদন চলে আসলো। তাহলে এইভাবে আমরা করতে পারি। তাহলে আমরা কিভাবে করব খেয়াল করো যে ভি সমান এফ ল্যামডা, অর্থাৎ তরঙ্গ বেগ ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক। আমরা প্রথমে তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ বেগের সংজ্ঞা দিয়ে দিব। সংজ্ঞা দেওয়ার পর তরঙ্গ দৈর্ঘ্যকে প্রকাশ করা ল্যামডা দ্বারা, তরঙ্গ বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা। এখন তরঙ্গ বেগের সংজ্ঞায় আমরা পাই যে এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে, আমরা ধরলাম টি সেকেন্ডে তরঙ্গ ল্যামডা দূরত্ব অতিক্রম করে, কারণ আমরা তরঙ্গ বেগ ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক বের করতেছি। তাহলে এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাহলে তরঙ্গ বেগ, তাহলে ধরলাম টি সেকেন্ডে তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব, তাহলে এক সেকেন্ডে ল্যামডা বাই টি, এক সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে সেটাই তো তরঙ্গ বেগ ভি এর সমান। সংজ্ঞা অনুসারে আমি তাই লিখে ফেললাম। এই যে নিচে টি আছে ওয়ান বাই টি, ওয়ান বাই টি সমান আমরা তো জানি এফ, তাহলে ওয়ান বাই টি এর জায়গায় এফ বসালে ভি সমান এফ ল্যামডা। এটাই আমার এই ভি সমান এফ ল্যামডার প্রতিপাদন। আশা করি তোমরা এই প্রতিপাদন দুটো পারবা। আর এ অধ্যায়ে এই সূত্রটার দ্বারাই আমাদের এই অধ্যায়ে প্রায় 50% অঙ্ক সম্পূর্ণ হবে, গাণিতিক সমস্যার সমাধান হবে।